হাতে করেই দিতে হবে। একটু পানি দিয়ে দিলে ও খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এটা একটু আপোষে ভিতরে দিলে আর তেমন ঝামেলা করছে না, ও নিজের খাবারগুলোকে গিলছে।
মাছপাখির ঠিকানায় আরও একবার আপনাকে স্বাগত জানাচ্ছি। দিনটি শুরু করলাম পাখির কলোনি পরিষ্কারের মাধ্যমে। এগুলোর খাবারের বাটি, পানির বাটি পরিষ্কার করব এবং এগুলোকে খাবার দেব। এটাই হচ্ছে আমার দিনের প্রথম কাজ। এগুলোকে সব সময় চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন খাবার দেওয়ার জন্য। তো ককাটেলগুলোকে দিচ্ছি এখন এবং দিয়ে দেব সাদা পানি। কয়েকদিন মেডিসিন দিয়েছি, আজকে শুধুমাত্র সাদা পানি এদের প্রোভাইড করব। বাজুরিকা জোড়াটাও আলহামদুলিল্লাহ জোড়া নিয়েছে এর সাথে এবং দুজনের মধ্যে বেশ ভালো একটা বন্ডিং আমি দেখতে পাচ্ছি।
গতকাল জানি না কখন থেকে সে আহত, সম্ভবত সারাদিন খায়নি।
ফাইনালি গতকালকে আমার কাছে এসেছিল যে পেঁচাটা, সেটা গতকাল রাতে দিয়ে যায়।
দিনে তো এরা খায় না, এরা মূলত রাতে খায়। সম্ভবত এরা খায়নি।
আমি রিলস ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আর রাতে যখন এলো তখন বাজে ঠিক বারোটার পরে।
এইটাকে ইনজিউর্ড হিসাবে পাই এবং এটাকে আমরা পরবর্তীতে সুস্থ হয়ে গেলে প্রকৃতির কাছে আবার ফিরিয়ে দেব।
তো বারোটা বাজে ওই সময় আমি খাওয়া করিনি, জানিও না কি খাওয়াতে হয়। আজকে যখন ফাইনালি আমি দিয়ে গেলাম যে এরা মাংস খায়, তো মাংস মাংস খায় খাওয়াবো।
কিন্তু ও খুবই আহত, ও খাচ্ছে না কিছু এবং চেষ্টা করব আজকে ওকে কিছু খাওয়ানোর জন্য, যাতে করে ও খেয়ে সুস্থ থাকতে পারে।
তো শক্তিশালী, চেষ্টা করবো একটু দূরত্ব থেকে খাওয়ানোর।
যেহেতু এগুলো খুব হিংস্র হয়, কামড় দেয় এবং নখটা খুব ইয়ে হয়, তাই খাওয়ানোটা একটু আমার কাছে কষ্টসাধ্য হয়ে যাবে।
এটাকে মাংসের টুকরা দেব, আমি এক টুকরা দিয়ে দেখব এটাতে করে
এই মাংস নিয়েছি আমি, মাংসের টুকরাটাকে একটু দূরে থেকে আমি দেওয়ার চেষ্টা করব।
খায় কিনা। দেখার পরে
হাত দিতে ভয় পাচ্ছি যদি কামড়ে দেয় সে কারণে, এবং ঠোঁটটাও একটু ইনজুর আছে, জানি না কি হবে।
এই যে এইভাবে দিব, দেখার পরে মুখ হাত দিতে দিই, আবার লাগতে পারে, যেহেতু ঠোঁটেও একটু আঘাত আমি দেখতে পাচ্ছি, কি করবে জানি না। যদি খাই তাহলে তো ভালো, না খেলে আবার একটু পরিশ্রম করতে হবে এর পেছনে। দোয়া করছি যেন খুব দ্রুত খেয়ে নেয়।
অনেক সময় এভাবে দূর থেকে চেষ্টা করে যাচ্ছি আমি, কিন্তু কোনোভাবেই সে মুখে নিচ্ছে না। মুখে একটু ঠোঁটে লাগিয়ে রেখে পরবর্তীতে আর গিলছে না। তো এভাবে চেষ্টা করার পর অবশেষে আমার যেটা মনে হচ্ছে, আমার হাতই শেষ ভরসা, হাত দিয়ে ছাড়া ওকে সম্ভবত খাওয়ানো পসিবল হবে না।
সম্ভবত খাবে, কিন্তু তাহলে হাতই আমার একমাত্র ভরসা, হাতে করেই দিতে হবে। দেখি কি করে।
এভাবে সম্ভব না, ওকে হাতে ধরতে হবে প্রথমে, ধরে নিয়ে তারপরেই ওকে খাওয়াতে হবে, তাছাড়া আর কোনো উপায় দেখছি না।
হ্যাঁ, ও মুখে মাংসের টুকরাটা নিয়ে ধরে আছে, আহ জানি না খাবে কিনা, তবে খেলেই সবচেয়ে ভালো হতো। যদিও হা করে মুখে ধরেছে ক্ষুধাই, কিন্তু ভয়ে খাচ্ছে না। আমাকে দেখে একটা ভয় পাচ্ছে, এই ভয়েই সে খাচ্ছে না।
দেখো, ওকে আমরা বের করলাম, তাছাড়াও কোনোভাবেই খাবার খাচ্ছে না। এবার দেখি হাতে খাওয়াতে পারি কিনা, তাছাড়া আর কোনো উপায় পেলাম না। ওকে হাতেই খাওয়াতে হবে, কিছুই করার নেই। ও হা করতে চাচ্ছে না, প্রচণ্ড রকমের কামড় দিচ্ছে, কিন্তু কামড়কে উপেক্ষা করেও ওকে খাওয়াতেই হবে। ও খায়নি, ও সাদা পায়খানা করেছে, দেখলাম এইমাত্রই আমার সামনে সাদা পায়খানা করলো, তার মানে ও কোনো খাবার খায়নি। হ্যাঁ, ও কোনো খাবার খায়নি, ওকে খাওয়াতেই হবে, কিছুই করার নেই। কিন্তু ও খাচ্ছে না, ও ভয় পাচ্ছে, কাল থেকেই ও ভয়ের মধ্যে আছে, ও ভয় পাচ্ছে। আমাদের যদি কামড়ও দেয় তাও কিছু করার নেই, আমার ওকে খাওয়াতেই হবে। একটু পানি দিব যাতে করে একটু ভিজে যায় আর ও খাওয়ার চেষ্টা করতে পারে। ও কোনোভাবেই খাচ্ছে না। হ্যাঁ, এটা গিলেছে, ফাইনালি সে গিলেছে, খেয়েছে। ফাইনালি সে দুই টুকরো মাংস খেয়েছে।
এখন পর্যন্ত দুই টুকরো মাংস আমরা খাওয়াতে সক্ষম হয়েছি তাকে, এবং সে পানি দেওয়ার পরে গিলে খেলো।
এই দুই টুকরো মাংস খেয়ে মোটামুটিভাবে এই যে
এবং আমি আরও কয়েকটা টুকরো খাওয়ানোর চেষ্টা করব, এবার দেখি।
ও খাওয়ার পরে বেশ অনেকটা ও গিলছে। আর এক টুকরা খাওয়াই যদি খেতে চাই। এবার হয়তোবা সে বুঝে গেছে যে আমরা ওকে খাওয়াচ্ছি। এবার হয়তোবা সে বুঝে গেছে যে আমরা ওকে খাওয়াচ্ছি এবং সে বেশ এটা অনেক সহজভাবে নিল। হ্যাঁ, সে বুঝে গেছে যে আমরা ওকে খাওয়াচ্ছি, এটা সে সহজভাবে নিল। এই মুহূর্তে আর ওকে খাওয়ানোর জন্য জোর করা যাবে না। সুন্দরভাবে আর একটা টুকরাই আমরা দেব, দিয়ে যদি মুখটা খোলে না এবং যে পরিমাণে কামড় দেয়, বাপরে, মুখটা খুলতে চায় না।
হ্যাঁ, এটা একটু আপোষে ভিতরে দিলে আর তেমন ঝামেলা করছে না, ভিতরে দিলে আর তেমন ঝামেলা করছে না। একটু পানি দিয়ে দিলে, হ্যাঁ একটু পানি দিয়ে দিলে ও খেয়ে নিচ্ছে, একটু পানি দিয়ে দিলে ও খেয়ে নিচ্ছে। আপাতত ওকে আর কোনো বিরক্ত করব না আমরা, ওকে আমরা এখানে রাখবো, আপাতত ছেড়ে দেব, থাক ও এখানেই থাক। মোটামুটি একটা শক্তি পেয়ে গেছে মনে হচ্ছে, বেশ উৎফুল্লভাবে আমার দিকে তাকাচ্ছে। আহ তাকিয়ে ও নিজের খাবারগুলোকে গিলছে। আর বাকি মাংসটুকু আমরা রেখে দিলাম, এটুকু পরে খাওয়াবো, দেখা যাক। এখন যেহেতু ও অসুস্থ তাই বেশি খাওয়ানোর চেষ্টা করলাম না, সামান্য যা কিছু খেয়েছে সেটা দিয়ে সুস্থ থাকবে আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছপাখির ঠিকানা সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।